আসসালামু আলাইকুম। Trading Master AAr আমার 13,000 টাকা মেরে দিয়েছে। Trading Master AAr একজন স্ক্যামার, আমি তার প্রমাণ দিচ্ছি। আমি এখন যে পাবলিক গ্রুপটা আছি এটা হচ্ছে Trading Master AAr এর public group. Trading master AR group হচ্ছে আসাদ আহমেদ রাজ তার নাম। সে কত বড় চোর বাটপার হতে পারে, তার নিজের স্টুডেন্টের টাকা মেরে দিতে পারে, কত ছোট লোকের বাচ্চা হতে পারে। আমি এখন তার পাবলিক গ্রুপ থেকে ডাইরেক্ট তার আইডিতে যাব। অনেকে বলবো যে এটা Trading Master AAr ID নেই, এই জন্য তার পাবলিক গ্রুপ থেকে ডাইরেক্ট তার আইডিতে যাচ্ছি আমি। মাস্টারের AR এর ভেরিফাই করা আইডি, এখান তার সাথে আমি কথা বলছি, তার প্রুফ দিচ্ছি এখন দেখেন। অনেকে বলবে এটা বলে তার আইডি না, এটা ফেক আইডি, ফেক আইডি কখনো ভেরিফাই করা হয় না। এই দেখেন তার সাথে আমি যা কথা বলছি সব কিছু পড়ে পড়ে শোনাচ্ছি আমি এখন। তার সাথে তো আমার কথা হয়েছে 31শে ডিসেম্বর। আমি তাকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার $100 লাগবে, আমাকে কি $100 দেওয়া যাবে? উনি বলছে আমার আইডি নাম্বার দেওয়ার জন্য। আমি আমার আইডি নাম্বার দিলাম, দেওয়ার পর উনি আমাকে তার নাম্বার দিল 13,000 টাকা সেন্ড মানি করে বিকাশের লাস্ট 4টা নাম্বার বলার জন্য আর স্ক্রিনশট দেওয়ার জন্য। পরে তাকে আমি বললাম, ভাইয়া 135 টাকা করে রাখতেন, এখন এত বেশি কেন? এখানে একটা কথা বলে রাখি, আমি তার থেকে আরও দুই একবার ডলার কিনছিলাম, এই জন্য আমি বলছি আগে তো 125 টাকা করে রাখতেন, এখন এত বেশি কেন? আমি তাকে বললাম, আমি তো আগেও নিয়েছি আপনার থেকে, এক মাস আগে লস করে এক মাস ট্রেডিং করা বন্ধ করে মাইন্ড সেট আপ করছিলাম, এখন 125 টাকা করে রাখেন। তখন উনি আমাকে বলে যে রেট বেড়ে গেছে। আমি বলছি ভাইয়া, পরে উনি আমাকে বলল রেট বেশি হলে আপনি অন্য কোথাও থেকে নেন, বাইন্যান্সের রেট বেশি। পরে আমি বললাম ওকে ভাই, আমি সকালে জানাচ্ছি। এখানে একটা কথা আগে বলে রাখি, এখানে আমি না, ওনাকে ট্রেডিংয়ে এখনও অনেক ছাত্র আছে যারা চোখ বন্ধ করে বিশ্বাস করে, তাদের মধ্যে আমি একজন, অনেক বিশ্বাস করতাম তাকে, চোখ বন্ধ করে যা বলতো সেটাকে বিশ্বাস করতাম। আমি সে অনুযায়ী বললাম ঠিক আছে ভাইয়া, আমি আপনাকে জানাচ্ছি। উদ্দেশ্যে ছিলাম আমি, কারণ আমি ওনাকে অনেক বিশ্বাস করতাম। পরবর্তীতে আমি একদিন পরে আমি তাকে মেসেজ দেই, জানুয়ারি মাসের 2 তারিখে তাকে আমি 5টা বাজে মেসেজ দিই যে ভাইয়া আমি টাকা পাঠাচ্ছি, এটাই তো নাম্বার। তো উনি আমাকে বললাম হুম। পরে আমি তাকে টাকা পাঠাই, টাকা যে পাঠাইছি তার স্ক্রিনশটও দেখতে পারেন এখানে। আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি, দেখেন স্ক্রিনশটটা দেখেন, টাইম ডেট দুইটা একটু ফলো করবেন। একটা কথা বলে রাখি, এখন বিকাশে নতুন একটা সিস্টেম চালু করছে, কেউ যদি টাকা পাঠায় তার নাম্বারের মাঝখানে কিছু সংখ্যা হাইড করে রাখা হয়। আপনার যদি ইচ্ছান আমি ওই নাম্বার সহকারে শো করাতে পারি, সমস্যা না, আমি ওইটাও দিতে পারবো, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ প্রমাণ আছে সেটা আমার সাথে স্ক্যামিং করছে। তো আমি টাকাটা পাঠালাম, পাঠানোর পর স্ক্রিনশটটা তাকে দিলাম, দেওয়ার পর আমি তাকে লাস্ট নাম্বারটা বললাম, উনি আমাকে বলছে কিছুক্ষণ অপেক্ষা করুন। পরে তাকে আমি 20-25 মিনিট পরে বললাম যে ভাইয়া টাকা পাইছেন? তো উনি আমাকে বললো ওয়েট। কিছুক্ষণ পরে উনি আমাকে মেসেজ দিল কিউআর কোড দেওয়ার জন্য। এখানে কিউআর কোড হচ্ছে যে কোটেক্স ডিপোজিট যে কিউআর কোড, ওই কিউআর কোড দেওয়ার জন্য উনি এভাবে সবাইকে ডিপোজিট করে দেয়, ডাইরেক্ট ডিপোজিট করে বাইন্যান্সে ডলার দেয় না। যদি বাইন্যান্সে ডিপোজিট করে দিতে বলি তখন বলতেছে কোটেক্স কিউআর দেওয়ার জন্য, সবসময় এভাবে ডিপোজিট করে, সেক্ষেত্রে আমাকে কিউআর চাওয়ার সাথে পরে আমি তাকে কোটেক্সের ডিপোজিট কিউআরটা দেই, দেওয়ার পরে সে আমাকে ডিপোজিট করার জন্য কিউআরটা নিয়ে। এখানে একটা জিনিস ফলো করবেন, আমি যাকে যে কিউআরটা দিয়েছিলাম কিউআরের টাইমটা একটু ফলো করবেন। টাইমটা ছিল 8:37।
পরে সে আমার 6-7 মিনিট পরে বলে চেক। তো আমি চেক করে দেখলাম, আমি চেক করে দেখি আমার ডলারটা 24 ঘন্টা প্রসেসিংয়ের ভিতরে আছে। আমি তাকে স্ক্রিনশট মেরে দিই, উনি আমাকে বললো ওকে ওয়েট করো। পরে উনি আমাকে অলমোস্ট 10 মিনিট পরে বলতেছে ভাই সমস্যা হচ্ছে। আমি বললাম ওকে ভাইয়া সমস্যা সমাধান হলে তারপরে দিয়েন। এরপর উনি আমাকে বললো ওকে। এরপর আমি ওই দিন আর তাকে মেসেজ দেইনি। পরের দিন এখানে একটা কথা বলে রাখি, আমি পরের দিন মেসেজ দেওয়ার কারণ হচ্ছে যে উনি পাবলিক গ্রুপে বলছে যে ডিপোজিট করিও না কেউ, ডিপোজিটে সমস্যা হচ্ছে, এই জন্য আমি ওই দিন আর ডিপোজিট করার জন্য বলিনি। পরের দিন সন্ধ্যায় তাকে আমি মেসেজ দিই। মেসেজ দেওয়ার পর আমি বলছি যে ভাইয়া আজকে তো ডিপোজিট সিস্টেমটা ঠিক হয়েছে, আজকে কি কিউআরটা দিব? উনি তখন আমাকে বলে ডলার তো কালকে দিয়ে দেওয়া হয়েছে। আমি তো একটা শর্ট খাইলাম, কিরে আমার কাছে ডলার আসলো না, ডলার কালকে কীভাবে দিয়ে দেওয়া হয়? পরে তাকে আমি স্ক্রিনশট দিই যে ভাই কালকে তো আমি বলছি সমস্যার সমাধান হলে তখন আপনি আমাকে দিয়েন। তো আমি আবার আমার কোটেক্সের যে ডিপোজিট সিস্টেমটা আমি ওটা স্ক্রিনশট মেরে দিলাম, ওটা ফেল বাতাচ্ছে আমাকে। আমি ওটা স্ক্রিনশটটা তাকে দিলাম এবং স্ক্রিনশট আমি মার্ক করে দিলাম যে কোটেক্সে এখানে ফেল বাতাচ্ছে আমার এটা। এরপরে উনি আমাকে একটা ভয়েস দেয়, আমি ভয়েসটা শোনাচ্ছি। উনি যে ভয়েসটা দিচ্ছে ভয়েসটা শোনাচ্ছি, ভয়েসটা কিন্তু অ্যাকচুয়ালি ওনার না, ওনার অ্যাডমিনের ভয়েসটা। তো আমি ভয়েসটা শোনাচ্ছি।
আমার বাইন্যান্স থেকে কেটে নেওয়া হয়েছে, আপনি ওয়েট করুন, আমরা চেক করে আপনাকে জানাচ্ছি। ওকে।
পরে আমি তাকে বলি ওকে ভাইয়া তাহলে আমাকে কখন আপডেট জানাবেন। এই দেখেন এরপর থেকে ওনার সুরটা চেঞ্জ হচ্ছে, টাইমটা ফলো করুন। আমি 10টা 9 তাকে SMS করি, উনি আমাকে রিপ্লাই দিছে 11টা 22-এ। উনি আমার রিপ্লাই দিছে আমি কি করে বলবো, ওটা কোটেক্স বলবে, কোটেক্সকে SMS দেন, ডলার কেন যায় নাই। আমি তাকে কোশ্চেন করলাম ডলার কি কেটে রাখা হয়েছে, আপনি যে ডিপোজিট করছেন তার স্ক্রিনশট দেন আমাকে, স্ক্রিনশট কোটেক্সে সাবমিট করতে হবে, ট্রান্সলেশন আইডিও দিতে হবে, সো আমাকে স্ক্রিনশটটা দেন। ওনাকে আমি কথাটা বলি 3 তারিখ রাত 11টায়, 11টা 45-এ তাকে জাস্ট আমি কথাটা বলি। উনি আমাকে 1টা 57 রিপ্লাই দেয় ওকে দিচ্ছি ওয়েট। আমি তাকে সকাল 8টায় SMS দিই, কই ভাই স্ক্রিনশটটা তো দিলেন না, আপনি স্ক্রিনশটটা না দিলে আমি কীভাবে প্রমাণ করব, ওরা তো স্ক্রিনশট চাইবে। উনি তাও আমার SMS-এর কোনো আনসার দেয়নি, মেসেজ কিন্তু সেন্ড করছে, কোনো আনসার দিতেছে না তখন। পরে তাকে আমি 11টা বাজে আবার SMS দেবে, কী হলো ভাই কিছু তো বললেন না, কিছু তো বলবেন আমাকে। তখন উনি আমাকে বলল যে ভাই আরে ভাই দিচ্ছি, অনেক ডিপোজিট হয়েছে, বের করে আপনাকে দিচ্ছি। এখন একটা কথা বলে রাখতেছি, ওনার এই সময়টা আর হচ্ছে না, মানে উনি একটা স্ক্রিনশট বের করতে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে, এই 20 মিনিট সে সময় পাচ্ছে না, সে এত ব্যস্ত লোক। পরে আমি ওনাকে বললাম ওকে ভাইয়া তাহলে আপনার সময় করে বের করে দেন, আনুমানিক আজকে সন্ধ্যার ভিতরে বের করে দেওয়া যাবে কিনা। উনি বলছে আমি ফ্রি হয়ে দিচ্ছি। সাথে আমার এই কথাটা হয় দুপুর 4 তারিখ দুপুর 12টা বাজে।
এরপর আমি তাকে মেসেজ দেই সন্ধ্যা 6টা 35 বা 36 এমন টাইম তাকে আমি মেসেজ দেই। আর কত অপেক্ষা করাবেন, কালকে রাত থেকে আমাকে অপেক্ষা করাইতেছেন। পরে তাকে আমি বললাম, ভাই এখন আমার টেনশন হইতেছে, এখানে তো 100-200 টাকা না, আমার 13,000 টাকা ঝুলতেছে, হয় আমাকে স্ক্রিনশট দেন নয়তো আমার পেমেন্ট আমাকে ব্যাক দেন। আপনি ভিডিওতে বলছেন যে আপনার রেফারে অ্যাকাউন্ট খুললে অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে আপনি সমস্যার সমাধান করে দিবেন। আমি তো আপনাকে সমস্যার সমাধান করতে বলতেছি না, আমাকে জাস্ট স্ক্রিনশটটা দেন, কোটেক্স হেল্পে আমি কথা বলতেছি। এখানে আরেকটা কথা, উনি কিন্তু আমার প্রত্যেকটা মেসেজ সেন্ড করতেছে কিন্তু আনসার দিচ্ছে না। আমি ওনাকে রাত 9:30 বাজে মেসেজ কোশ্চেন মার্ক দেই যে কোনো কিছু রিপ্লাই দিচ্ছে না কেন, এই জন্য কোশ্চেন মার্ক দেই। ওই দিন আর আমি কোনো SMS দেই নাই। পরের দিন সকালে মানে 5 তারিখে আমি তাকে ফজর নামাজ পড়ার পর আমি তাকে মেসেজ দেই। তখন আমি মেসেজ দিই যে ভাই আপনি কি আমার ডলারটা দিবেন? আপনাকে তো আমি আমার আইডল মনে করতাম, আর সে কি আপনি কি না মাত্র $100 জন্য আমার সাথে স্ক্যাম করবেন? 4টা বাজে আমি জাস্ট একটা SMS দিয়েছি, এরপর আমি আর কোনো SMS দেই নাই। পরে 9:30 বাজে তাকে আমি মেসেজ দিই, 9:30টায় মেসেজ দিই। ওইখানে তাকে আমি 3টে অপশান দেই। তাকে আমি বলি আপনি যে আমার $100 ডিপোজিট করে দিয়েছেন তার স্ক্রিনশট দেন, আর না হয় আমার টাকা ফেরত দেন, আর নাকি কোনোটাই দিবেন না সেটা বলে দেন। আপনাকে এত SMS দিতে আমারও বিরক্ত লাগতেছে। 20 মিনিটের কাজের জন্য 2 দিন ঘুরাচ্ছেন। উনি কিন্তু আমার প্রত্যেকটা মেসেজ দেখতেছে কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না। পরবর্তীতে আমি রাত সকালে SMS দিয়েছিলাম, আর কোনো SMS দিই নাই। সন্ধ্যা 7টায় SMS দিয়ে তাকে আমি। স্ক্রিনশটটা তো আমাকে এখনও দিলেন না, স্ক্রিনশটটার জন্য আর কত অপেক্ষা করাবেন আমাকে? পরে তাকে আমি ভয়েস দিয়ে কথাটা বলি, তো উনি ভয়েসটা দেখছে শুনছে কিন্তু কোনো রিপ্লাই দেয়নি। পরে আমি 7টার পর আর কোনো SMS দেইনি। 10টা 53 তাকে আমি মেসেজ দিই, 53 কি 43 আমি তাকে মেসেজ দিই, আপনি কি আমার স্ক্রিনশটটা দিবেন বা না দিবেন না কোনটা? আপনি কি আমার সাথে স্ক্যাম করতেছেন? বিগত 72 ঘন্টার মধ্যে আপনি কি 20 মিনিটের সময় পাচ্ছেন না আপনি আপনার হিস্টোরি খুঁজে স্ক্রিনশটটা দেওয়ার জন্য? এখন তো মনে হচ্ছে যে আপনি আমার সাথে স্ক্যাম করতেছেন। আপনি যদি সত্যি আমার পেমেন্টটা ডিপোজিট করে দিতেন 72 ঘন্টা সময় আপনি আমাকে স্ক্রিনশটটা এখনও দিতে পারেন নাই, এর মানে আমি বুঝছি আপনি যে আমার সাথে স্ক্যাম করতেছেন। ভাই আপনি যদি আমাকে স্ক্রিনশট দিতে না পারেন আমাকে বলে দিবেন দিতে পারবো না। যদি বলে দেন টাকা মেরে খেয়েছি কোনো সমস্যা নাই, বলে দিতে পারেন। একদম চুপ করে আছেন, এটা কোন ধরনের ব্যবহার? এখন আমি কি সাইবার সিকিউরিটি ফাহিম ভাইয়ের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো? উনি আমাকে 12টা 59-এ মেসেজ দিয়ে বলে ভাই সালাম দিছি, আপনি কিছু করলে করেন, প্রবলেম নাই। আমি তাকে বললাম তার মানে আপনি পেমেন্ট ডিপোজিট দেন নাই? তখন উনি আমাকে বলে দেই নাই মানে আপনি মেসেজগুলো কি বলেন? তা আমি ওনাকে বললাম আপনি যদি পেমেন্ট দিয়ে থাকেন স্ক্রিনশটটা দেন। তখন উনি আমাকে বলে আমি কি আপনার সাথে মিথ্যা বলতেছি? পরে উনি আমাকে আবার ওয়েট করতে বলছে।
তখন আমি ওনাকে বললাম যে আমি তো বারবার আপনাকে বলতেছি আমাকে স্ক্রিনশটটা দেন, আমি কোটেক্স হেল্পে কথা বলতেছি, আপনি তো আমাকে স্ক্রিনশটটা দিচ্ছেন না। আমি তখন তাকে বলি ভাই ডলারগুলো কোটেক্সের কাছে, আপনার কাছে হলে কোনো টেনশন করতাম না, কোটেক্স যে কোনো সময় মেরে দিতে পারে, এর জন্য তাড়াতাড়ি চাচ্ছি যে কোটেক্সের কাছে অ্যাপ্লাই করার জন্য। ডলারগুলো যদি আপনার কাছে 10-15 দিন থাকতো আমার কোনো আপত্তি ছিল না, বাট ডিপোজিটের 10 দিন পরে কোটেক্সের কাছে অ্যাপ্লাই করা সম্ভব না। 5-10 দিন পরে যদি কোটেক্সের কাছে অ্যাপ্লাই করি কোটেক্স তো আমার অ্যাপ্লাই গ্রহণই করবে না। পরে উনি আমাকে বলে ওকে ওয়েট দিচ্ছি কাল। তখন আমি তাকে বললাম ওকে ভাইয়া। এরপর আমি তাকে পরের দিন সন্ধ্যা 22-এ মেসেজ দিই, কী হলো ভাইয়া আর কত অপেক্ষা করাবেন? উনি কিন্তু আমার সমস্ত মেসেজ সেন্ড করতেছে কিন্তু রিপ্লাই দিচ্ছে না। পরে আমি আরও 1 ঘন্টা পরে তাকে আবার মেসেজ দিলাম। তখন আমি নিজেকে চিন্তা করলাম যে হয়তো অনেকগুলো ট্রান্সলেশন তার হচ্ছে, এর জন্য তার হিস্ট্রি অনেক নিচে চলে গেছে, আমাকে খুঁজে পাচ্ছে না। আমি তখন যখন আমি ওনাকে QR code দিলাম, ওই টাইম ডেটটাও তাকে বলে দিলাম যে ভাইয়া আপনার বাইন্যান্সে হিস্ট্রিটা চেক করুন, ভয়েসও তাকে বলে দিলাম আমি। এরপর উনি আমার মেসেজ সেন্ড করতেছে কিন্তু কোনো রিপ্লাই দিচ্ছে না আমাকে। তাকে মেসেজ দেই, মেসেজ দিয়ে মোট 12টার দিকে, মানে অতঃপর 7 তারিখ হয়ে গেছে তখন, যে ভাইয়া আর কত অপেক্ষা করাবেন, কালকে বলছেন আজকে দিবেন, আজকের দিনটাও শেষ হলো, আমাকে আজকে স্ক্রিনশটটা দিলেন না। টাইমটাও বলে দিলাম। এরপর যদি স্ক্রিনশটটা না পাই তাহলে আমার কপাল খারাপ, বাট সারা জীবনের জন্য আপনার উপর বিশ্বাস আর ভালোবাসাটা হারিয়ে ফেললাম। চোখ বন্ধ করে আপনাকে বিশ্বাস করলাম, তার প্রতিদানটা পাইলাম। আমার 2টা মাসের অনেক পরিশ্রমের টাকা আপনার জন্য হারাইলাম। আমি মাফ করে দিলেও আল্লাহ যেন কখনো মাফ না করে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এরপর আমি তাকে মেসেজ দেই নাই। এরপর আমি আমার আরেকটা বড় ভাইকে মেসেজ দেই। তো বড় ভাইকে মেসেজ দেওয়ার পরে বড় ভাই ওনাকে জিজ্ঞাসা করলো সব কিছু। তো বড় ভাই যখন ওনাকে জিজ্ঞেস করলো, উনি বলল যে আমি নাকি স্ক্যাম। আমি বলে ডলার নেওয়ার পর অন্য আইডি থেকে তাকে মেসেজ দিই, আমি ওই স্ক্রিনশটটা দিচ্ছি। কিন্তু পরে আমি তাকে মেসেজ দিলাম যে ভাই যদি আমি আপনার থেকে যদি ডলার নিয়ে আবার আপনার কাছে ডলার চেয়ে থাকি, তা যদি প্রমাণ দিতে পারেন আমি সারা জীবন আপনার গোলামি করবো, আর আপনি যদি প্রমাণ না দিতে পারেন তখন আপনি কি করবেন? এখানে আমার আর একটা কথা, ওনারে আমি আমার এই আইডি থেকে মেসেজ দিলাম, এই আইডি থেকে টাকা পাঠাইলাম, এই আইডিতে স্ক্রিনশট দিলাম। কথা হচ্ছে এই আইডিতে, অন্য আইডি থেকে কেউ যদি ওনাকে মেসেজ দেয়, উনি ওনাকে কেন ডলার দিবে যাবে? উনি কি ছোটো বাচ্চা? ওনার কথা কিছু বুঝে না? ওনার সাথে কথা হচ্ছে আমার এই আইডিতে, অন্য আইডি থেকে মেসেজ দিলে ওনাকে ডলার কেন দিবে? মানে উনি সব কিছু ঠিক করে আমার সাথে প্রতারণাটা করতেছে, মানে ইচ্ছা করে সে আমার পেমেন্টটা রেখে দিয়েছে, আমাকে ডলার দেয়নি, আমার ডিপোজিট করে নাই। তো ডিপোজিট করতো তাহলে অবশ্যই সে আমার স্ক্রিনশট দেখাতে পারতো। আমি জানি এখন ওনার স্টুডেন্টরা বলবে আমি স্ক্যামার, আমি স্ক্যামার। তা আমি স্ক্যামার যদি হতাম, আমি তো ওনাকে চ্যালেঞ্জ দিচ্ছি যে উনি তো আমার পেমেন্ট করছে তার স্ক্রিনশটটা দেওয়ার জন্য, উনি তো আমার স্ক্রিনশটটা দিতে পারেন। আমি তো বারবার ওনাকে বলছি যে স্ক্রিনশটটা দেন আমাকে, উনি স্ক্রিনশটটা দেখাতে পারতেছেন। তো আমি স্ক্যামার না উনি স্ক্যামার, সেটা আপনারা প্রমাণ করে দেখেন। আর যদি তারপরে কোনো ডাউট থাকে, আমি ওনার সাথে আমার লাইভে কথা বলতে বলেন, ওনাকে বলেন লাইভে আসেন, আমি লাইভে ওনার সাথে আসবো, আসি ওনার সাথে ওনাকে প্রমাণ দিতে বলেন আমাকে লাইভে সবার সামনে। তো আমি যদি স্ক্যামার হতাম প্রমাণ দিতে পারবে ও আমার, ও যদি স্ক্যামার যদি না হয় আমি প্রমাণটা দিলাম, স্ক্রিনশট দিলাম তার সাথে সমস্ত চ্যাটের। এরপর যদি কেউ যদি বলে এখানে তার এটা তার আইডি না, স্ক্যামারের আইডি, স্ক্যামার যদি অন্য কেউ হয়ে থাকে তাহলে ব্লুটিক কেন আসবে? কি স্ক্যামার কি এখন ভেরিফিকেশন করেও আইডি? কে শিখেছে আপনাদেরকে এগুলা?
নতুন নতুন ট্রেডারদের সাথে সুন্দর মতো কথাবার্তা বলে, ভিডিওতে হ্যান ত্যান বহুত কিছু বোঝায়। পরবর্তী যখন নতুন সেলাররা একবার দুইবার তার সাথে কমিউনিকেশন করে, ছোটো ছোটো কিছু ডিপোজিট করে, বড় যখন কোনো ডিপোজিট আসে তখন সে ডিপোজিটটাকে সে আটকায় রাখে, বলে কি আমি পেমেন্ট করে দিয়েছি। নতুন সেলাররা তো এত কিছু বোঝে না, সেক্ষেত্রে তারা কারো কাছে বলতেও পারে না, চুপ করে সহ্য করে থাকে। কিরে ভাই এত করে এত ডলার কামাও, ট্রেডিংয়ে এত ডলার কামাইছো, এত ডলার লস করছো, হ্যান ত্যান বহুত কিছু তো ভিডিওতে দেখাও, সামান্য $100 লোভ সামলাইতে পারস না বেটা, তুই ট্রেডার নিজের দাবি করস। এখন তার কিছু স্টুডেন্ট আমাকে নিয়ে অনেক কথা বলবে, তো ভাই আমি তাদেরকে বলতেছি তোমাদের স্যারকে বলো যে সে যদি সত্যি যদি স্ক্যামার না হয়ে থাকে তার প্রমাণ দেওয়ার জন্য, আর সে যদি আমার টাকাটা যদি ডিপোজিট করে থাকে তার স্ক্রিনশট দেওয়ার জন্য, আর আমার টাকাটা যদি অন্য কারো দিয়ে থাকে সেটা দায় ভাই তার, কেননা আমি তো ওনাকে আমার আইডি থেকে পেমেন্ট করছি, আমার আইডিতে আমাকে টাকা দিবে, অন্য কোনো আইডিতে দিলে সেটা দায়ভার আমার না, সেটা দায়ভার তার। আর সে যদি সত্যি আমার পেমেন্ট করে থাকে আমার পেমেন্টের স্ক্রিনশট দিতে বলো।